নমস্কার বন্ধুরা একটু ভিন্নতার সাথে বানানো নিরামিষ দিনে ভাতের সাথে চেটে খাওয়ার মতো একদমই সাধারণ ও ঝটপট বানিয়ে ফেলা যায় কিন্তু অসাধারণ সুস্বাদু দুধ পটলের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তাহলে আসুন সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে এর জন্য প্রথমে এখানে পাঁচটা কচি ও দিশি পটল ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি এখন প্রত্যেকটা পটলের খোসা চেঁচে নেব এই রেসিপি এরকম একটু কচি পটল দিয়ে বানালেই খেতে সব থেকে বেশি ভালো হয় এবার খোসা চেঁচে রাখা পটলগুলোর প্রত্যেকটার দুদিকের প্রান্তে অল্প করে কেটে বাদ দিয়ে এরকম করে চিড়ে চিড়ে কেটে নেব এর ফলে প্রত্যেকটা পটলে একটা পাতার মতো ডিজাইন হয়ে যাবে এইভাবে প্রত্যেকটা পটলকে কেটে নিলে রান্নার পর পটলের ভিতর পর্যন্ত ঝাল মশলার স্বাদটা ভালোভাবে ঢুকতে পারবে তবে এভাবে না কেটে নিয়েও আপনারা খোসা ছাড়িয়ে নেওয়ার পর দুদিকের প্রান্তে অল্প করে চিনে নিয়েও এই রেসিপি বানাতে পারেন একইভাবে প্রত্যেকটা পটলকে কেটে নেওয়ার পর অল্প নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে একটা সাইডে পাঁচ মিনিট রেখে দেব তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে একটা চেরা কাঁচা লঙ্কা একটা মুখ ফাটানো ছোট এলাচ ছোট এক টুকরো ডালচিনি আর আধখানা তেজপাতা ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পর ফোড়নগুলো ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলো দিয়ে মাঝারি আঁচে হালকা লাল করে ভেজে নেব এই রেসিপিতে পটলগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া খুবই দরকার পটল যদি ভালোভাবে ভেজে না নেওয়া হয় তাহলে কিন্তু রেসিপির স্বাদটা অতটা ভালো হবে না কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন পটলগুলোকে হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একের চার চামচ জিরে গুঁড়ো এবং দু চিমটে মতো রঙটা সুন্দর হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এরই সাথে দিয়ে দিলাম হাফ চামচ আদার রস আদা বাটা দেওয়ার পরিবর্তে আদার রস দিলেই রেসিপির স্বাদটা বেশি ভালো হয় না হলে আদার একটা স্ট্রং ফ্লেভার দুধের সাথে মিশে যাওয়ার কারণে খেতে খুব একটা ভালো লাগে না এরই সাথে স্বাদ অনুযায়ী বা একের চার চামচ কাঁচা লঙ্কা বাটা আর মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল মিশিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখে এক মিনিট কষে নেব তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা কাজু বাদাম এবং অল্প জল দিয়ে বেটে রাখা হাফ চামচ পোস্তর মিশ্রণ তবে এই রেসিপিতে কাজু ও পোস্ত বাটার মিশ্রণ খুব বেশি দেওয়ার একদমই দরকার নেই অল্প একটু দিলেই রেসিপির স্বাদটা যেমন ভালো হবে তেমনই গ্রেভির টেক্সচারটাও সুন্দর হবে এটাকে পটলের সাথে এক মিনিট মতো কষে নিয়েই গ্যাস একদম কমিয়ে লোতে রেখে দিয়ে দিলাম এক কাপ অর্থাৎ দুশো মতো ফুটিয়ে ঘন করে একটু ঠান্ডা করে রাখা তরল দুধ চেষ্টা করবেন এই রেসিপি বানানোর জন্য ফুল ক্রিম দুধ ব্যবহার করার তাহলে এর টেক্সচার ও স্বাদ আরও বেশি ভালো হবে দুধটাকে ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে গ্যাস কমিয়ে লোতে রাখা অবস্থাতেই এটা ফুটতে শুরু করলে দিয়ে দিলাম স্বাদ নুন এবং হাফ চামচ চিনি এবার গ্যাস কমিয়ে লোতে রেখে কিছুক্ষণ ফোটানোর পর পটল পুরোপুরি সিদ্ধ হয়ে গ্রেভিটা এরকম ঘন হয়ে এলে নুন ঝাল মিষ্টির স্বাদটা চেখে দেখে অল্প একটু নুন ও চিনি দিয়ে অ্যাডজাস্ট করে নিলাম যেহেতু এটা একটি নিরামিষ রান্না তাই একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগবে তবুও চিনির পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন সবশেষে গ্যাস বন্ধ করে অল্প একটু গাওয়া ঘি ছড়িয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে তবে এই রেসিপিতে গাওয়া ঘি দেওয়াটাও পুরোই অপশনাল এটা ছাড়াও একই পদ্ধতি অনুসরণ করে বানাতে পারেন আজ এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ